ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে আজ ধিক্কার মিছিল বের হয়েছিল গোটা রাজ্যের বিভিন্ন জায়গায়। পাশাপাশি রামপুরহাটেও এই মিছিল বের হয়। এই মিছিলে প্রথম সারিতেই ছিলেন রাজ্য ডেপুটি স্পিকার তথা এলাকার বিধায়ক ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায় এবং রামপুরহাট পৌরপিতা সৌমেন ভকত ও অন্যান্য কাউন্সিলররা। পাশাপাশি মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। প্রতিটি ওয়ার্ড থেকে এবং ব্লকের বিভিন্ন জায়গা থেকে মহিলা নেতৃত্ববৃন্দরা এই মিছিলে অংশগ্রহণ করেন। অবিলম্বে ওষুধের দাম কমাতে হবে এই দাবি জানিয়ে আজকে মিছিল শুরু হয় এবং গোটা শহর পরিক্রমা করা হয়। পরে রামপুরহাটের পাঁচ মাথায় একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আশিস ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ। সৌমেন ভগত জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ওষুধের একীকরণ অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
দিদি, তুমি এগিয়ে চলো, মা বোনেরা সঙ্গে আছে। মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। ওষুধের দাম বাড়ানো হলো কার স্বার্থে? কেন্দ্রের বিজেপি সরকার জবাব দাও। ওষুধের দাম বাড়ানো হলো কার স্বার্থে?
তাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন যে যেদিন এই বিজেপি সরকার ওষুধের দাম বৃদ্ধির কথা ঘোষণা করে দিল, অর্থাৎ বিজেপির একটি মন্ত্রক সেটি করে, দাম বৃদ্ধি ঘোষণা করে দিল, সেদিনই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর প্রতিবাদ করেছে এবং সেদিনই এই প্রতিবাদকে আরো সংগঠিত করার জন্য, আরো প্রসারিত করার জন্য তিনি আবেদন জানিয়েছিলেন যে প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি শহরে, প্রত্যেকটি গ্রামে এর প্রতিবাদ হোক। আজকে তারই সেই নির্দেশ মতন আজকের এই মিছিল। আপনারা জানেন যে মানুষ কিছু কিছু ওষুধ আছে যে যেটা অত্যন্ত প্রয়োজনীয়, কিছু কিছু ওষুধ আছে যা আমাদের সাধারণ মানুষের কাছে অত্যন্ত আদরণীয়, এবং আদরণীয় এই অর্থে যে ওষুধটা প্রয়োজন তার। আপনারা দেখেছেন যে আপনি ভাবুন তো, যে সমস্ত গরিব মানুষ তার মাসের শেষে যখন ওষুধের হিসাব করেন তখন দেখবেন যে ৩,০০০, ৪,০০০, ৫,০০০ টাকার ওষুধ কিনতে হয়। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে আজকে যদি যে ওষুধটা মানে ৭ টাকায় ছিল সেই ওষুধটা যদি ১৭ টাকা হয় তাহলে কি পরিমাণ এই দাম বৃদ্ধি হচ্ছে। এবং বছরের শেষে যদি হিসাব করেন তো কয়েক হাজার টাকা, প্রায় লক্ষাধিক টাকা এই ওষুধেই ব্যয় হয়ে যাচ্ছে। অর্থাৎ মানুষ একদিকে জিনিসপত্রের মূল্যবৃদ্ধি, তাকে কন্ট্রোল করতে পারছেন না, তাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না কেন্দ্রীয় সরকার। জিনিসপত্রের মূল্যবৃদ্ধি হু করে একদিকে যেমন বাড়ছে, ঠিক অপরদিকে তেমনি আবার নিত্য প্রয়োজনের যে ওষুধ তার দাম বেড়ে যাচ্ছে। জীবনদায়ক ওষুধ তো বাদই দিন, কিন্তু এমনি সাধারণ যে প্যারাসিটামল, সেই প্যারাসিটামল তার দাম আজকে কত, কোন জায়গায় দাঁড়িয়েছে। তো মানুষ মানে খাবে না ওষুধ কিনবে, এবং এই ওষুধ কিনতে গিয়ে তার আর্থিক অনটন বেড়ে যাচ্ছে। স্বাভাবিকভাবেই আমরা তারই প্রতিবাদ করছি যে আসুন আমরা সবাই একযোগে এর প্রতিবাদ করি। কারণ আমরা দেখেছি তো যে একটা সাধারণ ওষুধ, একটা অ্যাসিলক কিনুন, তার দাম আজকে কত। আপনি আজকে ডাইজিন কিনুন, আমি তো অন্য বড় বড় ওষুধের কথা বলছি না, ডাইজিন আপনি কিনুন, তার দাম কত। আজকে আপনি ভাবুন যে আপনার সর্দি কাশি হয়েছে, সাধারণভাবে আমরা অনেকে করি কি, আমরা করি না, আমরা ডাক্তারের কাছে যেটা একটা প্রেসক্রিপশন নিয়ে রাখি সেই ওষুধটাই আমরা কিনে খাই। তারপর দেখা যাচ্ছে যে সেই ওষুধ আজকে কিনতে গেলে মানুষের হাহাকার বেড়ে যাবে। তাই আমাদের এই প্রতিবাদ। এবং আমরা মনে করি যে এটা শুধু শহরে নয়, এটা গ্রামের প্রত্যন্ত মানুষের কাছে পৌঁছে দিতে হবে। এবং আমি অঞ্চল সভাপতিদের কাছে আবেদন করব, ওয়ার্ড সভাপতিদের কাছে আবেদন করব যে আগামীকাল আপনার ওয়ার্ডে একটা ছোট্ট হলেও মিছিল বার করুন, গ্রামের প্রত্যন্ত মানুষের কাছে পৌঁছে দিন। অঞ্চল সভাপতির কাছে অনুরোধ করবো, আপনার যে কোনো গ্রামে, প্রত্যেকটা গ্রামে যে ৫ জন করেও বেরোয়, অন্তত এই ওষুধের দামটা যে বৃদ্ধি করেছে এবং সবকিছুর মূলে এই বিজেপি সরকার, এই কেন্দ্রীয় সরকার, তারই বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। এই প্রতিবাদকে আরো প্রসারিত করতে হবে, আরো সংগঠিত করতে হবে। কারণ তারা আর অন্য কোনো রাজনীতি জানে না, তারা শুধু ধর্মের নামে রাজনীতি করতে চায়, আর কিচ্ছু জানে না। মানুষের প্রতিদিন তারা খাবে কি, পড়বে কি, এই সম্পর্কে কোনো চিন্তা নেই। শুধুমাত্র একটা ধর্মের জিগির তুলে তারা রাজনীতি করবার চেষ্টা করছেন। আমরা তাই মনে করি যে আসুন সমস্ত মানুষ এই ভারতবর্ষ আমরা এক, আমাদের হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, পারসিক, তখন আমরা একই আকাশের তলায় বাস করি, একই ছাদের তলায় বাস করি। আমরা পারস্পরিক সম্পর্ক, সম্প্রীতির সম্পর্ক নিয়ে চলি। সেখানে যদি হিন্দু মুসলমানকে বিভাজন করার রাজনীতি কেউ করেন, তার প্রতিবাদ আমরা করব। আমরা তাই মনে করি যে আসুন আমরা সবাই একযোগে এই বিজেপির জনবিরোধী যে নীতি, দাম বৃদ্ধির যে নীতি, সেই নীতির বিরুদ্ধে আমরা এগিয়ে যাব, আমরা প্রতিবাদ করব। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা আমাদের আন্দোলনকে সংগঠিত করব। এই কথা বলে আপনাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।